এইমাত্র পাওয়া খবর, বলিউডের অন্যতম নায়ক সাইফ আলী খান, তার উপরে নিজ বাসা থেকে অতর্কিত হামলা হয়েছে, যেখানে ছুরির আঘাতে মৃত্যুশয্যায় মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন সাইফ আলী খান। তাই তো তাকে দেখতে ভারতের হাসপাতালে ছুটে আসলেন সুপারস্টার শাকিব খান এবং তাকে দেখে অঝরে কাঁদলেন সুপারস্টার শাকিব খান। কিন্তু হঠাৎ করে কেন ভারতে মুসলিম নাগরিক হওয়ার কারণে এমন অতর্কিত হামলার শিকার হলেন সাইফ আলী খান? তাই তো এবার এ বিষয়ে সাইফ আলী খানকে দেখতে এসে কি বললেন শাকিব খান, এ বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। সাইফ আলীকে দেখতে হাসপাতালে শাকিব খান, সোশ্যাল মিডিয়ায় ঝড়। সম্প্রতি বলিউড অভিনেতা সাইফ আলী খানকে নিয়ে একটি ঘটনাকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে কিছু ছবি। কয়েকদিন আগে সাইফ আলী খান নিজ বাড়িতে হামলার শিকার হন এবং ছুরির আঘাতের পর গুরুতর আহত হন। তাকে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়, যেখানে তিনি চিকিৎসাধীন রয়েছেন। তবে তার শারীরিক অবস্থা বিবেচনায় পরিবারের বাইরের কাউকে তার পাশে আসতে দেওয়া হয়নি। কিন্তু যেহেতু বাংলাদেশের সুপারস্টার শাকিব খান তার সাথে দেখা করতে এসেছেন, সেই কথা বিবেচনায় রেখে সাইফ আলী খানের সাথে দেখা করতে দিয়েছেন সাকিবকে। সেখান থেকে সাকিব বলেন, ভারত হিন্দু রাষ্ট্র বলেই মুসলমানদের উপর এমন হামলা করা হয়েছে, যাতে করে মুসলিমদেরকে দমিয়ে রাখতে পারে। কিন্তু এমন কাজটি করা কখনোই ঠিক হয়নি। তাই তো ভারতের মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হয়ে সাইফ আলী খানের উপর হামলার প্রতিবাদ জানানো প্রয়োজন, তা না হলে একের পর এক এমন হামলা ঘটেই যাবে। তাই তো বর্তমান সময়ে সাইফ আলী খানকে দেখতে এসে শাকিব খানের এমন মন্তব্যে রীতিমতো ঝড় উঠেছে মিডিয়া পাড়াতে। এমনকি সকলেই সাকিবের এমন কথার সাথে একমত প্রকাশ করেছেন। এমনকি যে বা যারা সাইফ আলী খানের উপর হামলা করেছে তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানিয়েছেন সুপারস্টার শাকিব খান। তো বন্ধুরা, সাইফ আলী খানের উপর হামলা নিয়ে বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের এমন মন্তব্যে আপনাদের মতামত কি? তবে কি ভারতের মুসলমানদের উপর ভয়ভীতি দেখানোর জন্য এমন অতর্কিত হামলা, যাতে করে মুসলিমেরা মাথা চাড়া না দিতে পারে? এ বিষয় নিয়ে আপনাদের মতামত কমেন্টস করে অবশ্যই জানাবেন আমাদেরকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।